শাকিব খানের সঙ্গে একটা ছবি করেছিলাম, কমার্শিয়াল বাংলা ছবি।
ওয়াও, এবার শাকিব খানকে নিয়ে বোমা ফাটালেন স্বস্তিকা মুখার্জি। ভাই ব্রাদার, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, স্বস্তিকা মুখার্জিও কিন্তু শাকিব খানের হিরোইন। 2008 সালে সবার উপরে প্রেম সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন স্বস্তিকা মুখার্জি এবং তখন শাকিব খানের ব্যবহার দেখে মুগ্ধ হয়ে গতকাল ঢাকায় এসেই শাকিব খানকে নিয়ে যেন প্রশংসার ঝড় বইয়ে দিলেন স্বস্তিকা মুখার্জি। ভাই ব্রাদার, শাকিব খান এপার বাংলা সুপারস্টার, ওপার বাংলা সুপারস্টার এবং ওপার বাংলায় গিয়ে যে কটা সিনেমা করেছেন, যে কটা হিরোইনের সাথে সিনেমা করছেন, প্রত্যেকটা হিরোইন কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশংসা করেছে। কারণ তিনি বলেন শাকিব খান বাংলাদেশে তো সুপারস্টারই, কিন্তু ওপার বাংলায় গিয়ে আমাদের ইন্ডাস্ট্রির হিরোদের পিছে ফেলে তিনি সেখানেও সুপারস্টার হয়ে যান। এটা কিন্তু শাকিবিয়ানদের জন্য বড় একটা খুশির খবর, কারণ তার সিনেমার নায়িকা এবং ওপার বাংলার একজন নায়িকা তিনি যখন এই কথা বলেন তখন তো এটা শাকিব খানের জন্য এবং আমাদের জন্য খুবই খুশির খবর। তবে শাকিব খানের সাথে এই নায়িকাকে একটা সিনেমায় দেখা গেল, পরবর্তীতে কিন্তু আর দেখা যায়নি। কিন্তু তিনি গতকাল এখানে তার মনের ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বলেছেন শাকিব খানের সাথে যদি আমার আগামীতে সিনেমার অফার আসে আমি অবশ্যই করব। তবে দর্শকদের এটা নিয়ে একটু দ্বিমত হয়েছে, কারণ স্বস্তিকার বর্তমান বয়স হয়েছে 46 বছর আর শাকিব খানের বর্তমান বয়স হচ্ছে 45 বছর। এখন শাকিব খানকে একজন সিনিয়র অভিনেত্রীর সাথে অভিনয় করবেন কিনা সেটাও এখন দর্শকদের একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কারণ শাকিব খান এখন যে লেভেলে উঠে গেছে, শাকিব খান কি এখন এই হিরোইনের সাথে সিনেমা করবে? যদি করে থাকে সেটা শাকিব খানের একান্তই ব্যক্তিগত বিষয়। শাকিব খান যদি এই হিরোইন নিয়ে একটা সিনেমা টেনে নিয়ে যেতে পারে সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। তো ভাই ব্রাদার, এই যে স্বস্তিকা মুখার্জি তিনি যে শাকিব খানকে নিয়ে এসেই শাকিব খানের প্রশংসা করলেন, কারণ প্রত্যেকটা হিরোইনেই শাকিব খানকে নিয়ে প্রশংসা করে, কারণ শাকিব খানের ব্যবহারটাই এমন। শুধু বাংলাদেশে কিছু উল্টাপাল্টা লোক আছে, স্বার্থবাদী লোক, তারাই উল্টাপাল্টা কথা বলে। তো ভাই ব্রাদার, শাকিব খানকে নিয়ে যে স্বস্তিকা মুখার্জি এমন একটা বোমা ফাটালেন, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।